হযরত বারা ইবনু আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সাতটি বিষয়ে নির্দেশ দিয়েছেন এবং সাতটি বিষয় থেকে নিষেধ করেছেন। তারপর তিনি উল্লেখ করলেন, এক, অসুস্থদের খোঁজ খবর নেওয়া। দুই, জানাজার পিছে পিছে যাওয়া। তিন, হাসির জবাব ইয়া হারকামুল্লাহ বলা। 4 নম্বর, সালামের জবাব দেওয়া। 5 নম্বর, অত্যাচারিতকে সাহায্য করা। 6 নম্বর, আহ্বানকারীর ডাকে সাড়া দেওয়া। 7 নম্বর, কসমকারীকে দায়িত্বমুক্ত করা। হাদিস বুখারী ও মুসলিম শরীফ। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, উপকার মনে হলে সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করে পাশে থাকার আহ্বান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।